আসসালামু আলাইকুম। ভূমি অফিসে ঘুরতে ঘুরতে পায়ের চামড়া উঠে গেছে, তবু আপনি আপনার জমির পরিমাণ কিংবা খতিয়ান নাম্বারটা জানতে পারছেন না, পর্চা নাম্বারটা জানতে পারতেছেন না। ঘরে বসে খুব সহজে আপনি আপনার পর্চা নাম্বার বের করতে পারবেন। পর্চা নাম্বার বের করার সঙ্গে সঙ্গে আপনি আপনার জমির পরিমাণও দেখতে পাবেন। কোনো টাকা দিতে হবে না, শুধু আপনার হাতে থাকা ফোন কিংবা পাশে থাকা ল্যাপটপ দিয়ে সেটা আপনি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে, না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করুন, অনেক উপকারে আসবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। জমি পর্চা নাম্বার বের করার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগল ক্রোমকেই আপনাদের সাজেস্ট করব। তারপরে সার্চ বারে যান, সার্চ বারে লিখবেন ল্যান্ড গভ বিডি। আমি যেভাবে লিখছি ল্যান্ড গভ বিডি লেখে এন্টার চাপুন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। উপরে দেখেন ভূমি তথ্য বাতায়ন, এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এটা হচ্ছে ভূমি সংক্রান্ত সহায়তার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক অফিসিয়াল ওয়েবসাইট। তারপর একটু নিচে আসলে বেশ কিছু অপশন দেখতে পারবেন। মিউটেশন আছে, ভূমি উন্নয়ন কর আছে, 3 নম্বরেই আছে ভূমি রেকর্ড ও ম্যাপ। আপনারা ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করবেন। তারপর আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। এখানেই আপনি আপনার পর্চা নাম্বারটি বের করতে পারবেন। প্রথমেই আছে সার্ভে খতিয়ান, তারপরে আছে নামজারি, তারপর আছে মৌজা, আবেদনের অবস্থা, নির্দেশিকা। তো আপনি যেহেতু আপনার জমির পর্চা নাম্বার বের করতে চাচ্ছেন, এই জন্য নামজারিতে যাবেন। নামজারিতে যাওয়ার পর আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর আপনি আপনার জেলা সিলেক্ট করবেন, তারপর আপনি আপনার উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পরে আপনি আপনার মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পরপরই আপনারা এই দিকে এসে দেখেন উপরে আছে খতিয়ান নং, মানে পর্চা নং দিতে বলছে। এখন আপনি তো পর্চা নংটা জানেন না, এই জন্য আপনাকে ম্যানুয়ালি খুঁজতে হবে। কিভাবে খুঁজবেন, এই যে এইভাবে দেখবেন। এখানে আপনার জেলা, উপজেলা, আপনার মৌজার সকলের নাম আছে, সকলের নাম সম্পত্তি দেওয়া আছে, খতিয়ান নাম্বার দেওয়া আছে। তো এইভাবে যখন আপনারটা পেয়ে যাবেন, ধরেন এই যে মোহাম্মদ শাহিন মিয়া, এটা আমি পেয়ে গেলাম। তারপর কি হবে, তো তখন এই নামের উপরে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরেই আপনি আপনার খতিয়ান নাম্বারটা দেখতে পাবেন। এই দেখেন, এই জমির খতিয়ান নাম্বার হচ্ছে 203। আবার এই খতিয়ান নংয়ে কতটুকু জমি আছে, কতটা দাগ নাম্বার আছে, সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। আর এই খতিয়ান নংটা হচ্ছে কিন্তু পর্চা নং। আর এই পর্চা নংয়ের এগেইনস্টে কতটুকু জমি আছে, কোন কোন দাগে জমি আছে, আমি কিন্তু সব দেখতে পাচ্ছি, জমির পরিমাণও দেখতে পাচ্ছি। এভাবে খুব সহজে ঘরে বসে আপনি এটি দেখতে পাবেন। প্রয়োজন এটা সংশোধন করতে পারবেন, আবার ডাউনলোডও করতে পারবেন। এটা ডাউনলোড সরাসরি হয় না, আবেদন করতে হয়, দেন ডাকযোগে আপনার বাসায় চলে আসবে।
তো এইভাবে খুব সহজে নিজের জমির পর্চা বের করুন, জমির দাগ নাম্বার বের করুন, জমির পরিমাণ কতটুকু বের করুন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।